বাই।
কি বলো তো, তুমি লাউ খাবে? এটা হ্যাভি?
বাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসছি আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এখন মেয়েকে স্কুলের বাসে তুলে দিচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে আছি আর মেয়ে যাচ্ছে। আমি সবসময় এখানটাই দাঁড়াই। এখানটা দাঁড়ানোর কারণ আছে, আমি এখানে আবার দেখি আমার বাচ্চা আবার ওই পাশে জানলা দিয়ে আমাকে দেখে। বাসায় লোক আছে, আমার হাজব্যান্ড আছে, কিন্তু এরপরও আমার ছেলে আমাকে দেখবে আর কাঁদবে, কারণ সকালবেলা অনেক তাড়াহুড়ার মধ্যে বের হতে হয়। আবার ওকে বের করতে গেলে দেখা যায় ওর ড্রেস পরাতে হয়। বাইরে তো যেমন তেমন ভাবে আমি আমার বাচ্চাদের বের করি না, যার কারণে কিন্তু ওকে আমি রেখে আসি। আর ওই দূর থেকে জানলায় ও দাঁড়িয়ে থাকে। নিজের বেলায় কিন্তু আমি যেমন তেমন ভাবে থাকি, আমি সবসময় কিন্তু তিনটা তিন রকমের যেটাই পাই ওইটাই পরি। তবে বাচ্চাদের বেলায় কিন্তু পুরোপুরি ভিন্ন। বাচ্চাদের সবসময় ট্রাই করি একদম পরিপাটিভাবে রাখতে। আমার সারাটা দিন ব্যস্ত সময় কাটে এই বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের পরিপাটি রাখা, তাদের যত্ন করা, তাদের দেখাশোনা করা, তাদের সাথে গল্প, তাদের সাথে খেলা, এগুলোই আমার কাজ। যেহেতু আমার ব্যাক টু ব্যাক বেবি, আমার কাজগুলো কিন্তু অনেক সহজ আর তাড়াতাড়ি করতে হয়। আমার শরীরে যতটুকু আমি লোড নিতে পারি অতটুকুর বাইরে আমি কোনো কাজ করি না, কোনো চাপই নেই না। জানালার মধ্যে দেখলাম ওর বাবা হচ্ছে ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে আর ও কান্না করছে না, তাই ভাবলাম এই ট্রাশ ক্যানটা ব্যাকয়ার্ডে রেখে আসি। সকালবেলা মেয়ের খাবার রেডি করেছি, এরপরে বাচ্চাদের খাবার রেডি করেছি, ওদের বাবার খাবার রেডি করেছি। এখন সরাসরি দুপুরে রান্না করব। আর এদিকে দেখেন গাছের লাউ, তো এটা হচ্ছে ব্যাকয়ার্ডের সামনের দিকে। আর এই যে দেখেন একটা মাত্র কুমড়া গাছ, এত সুন্দর আর হেলদি হয়েছে, কি বলবো, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমি তো সকালবেলায় রান্না বান্না করতে চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে দুপুরবেলাও করি। আবার কোনো ভালো না লাগলে বিকেলবেলাও কিছু মানে করি। আর সবসময় তো ক্যামেরা অন করে ভিডিও করি না। এই কুমড়ার ডগা অনেক খেয়েছি, তো আজকেও খাবো, আজকেও নিব।
আর ভিডিও করা হয়নি। আমি এখানে লাউ আর ফুল নিয়ে চলে গিয়েছিলাম। এরপরে আবার আসছিলাম এই কুমড়োর ডগা নিতে। তো কুমড়োর ডগা দিয়ে কিন্তু শুটকি, তারপর চিংড়ি মাছ খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। আর এই তো গাছের লাউটাকে আমি কেটে নিচ্ছি। সকাল সকাল রান্না করলেই কিন্তু আমার ভালো লাগে। আমি বেশিরভাগ সময় সকালবেলায় রান্না করি, তবে মাঝে মাঝে যখন নয়টার পর মানে মা যদি ভিজিয়ে একটু দেরি হয়, সেক্ষেত্রে আমার অলসতা কাজ করে। অন টাইমের মধ্যে যদি কাজগুলো না করি, সেটা যদি এলোমেলো হয়ে যায়, আমার সারাদিনই এলোমেলো হয়ে যায়। তাই ট্রাই করি সবসময় সকালবেলা রান্না বান্না করতে। কিন্তু ওই যে বাচ্চাদের সব কিছু মেনটেন করে মাঝে মাঝে রুটিনটা কিন্তু এলোমেলোই হয়ে যায়। কাজের রুটিন বলতে আমার বাচ্চাদের সংক্রান্ত যা কিছু আছে ওইটাই তো মূলত আমার কাজের রুটিন। ওইটাই আমার প্রতিদিনই করতে লাগে। খাওয়া দাওয়া, গোসল করানো, তাদের টেক কেয়ার করা, এটাই মূল। আর সংসারে রান্না বান্না কাজগুলো আমার আগে পরে হয়। এভাবেই আমার জীবনটাকে আমি চালিয়ে নিচ্ছি, যেভাবে পাচ্ছি ওভাবেই তো মেনটেন করছি, আর চলেও যাচ্ছে দিন দিনের মতো করে।
এটা কি বলো তো?
Uh,
তুমি লাউ খাবে?
It's heavy.
এটা হ্যাবি?
Ah,
এটা তুমি খাবে?
it's heavy.
এটা হ্যাবি তো, তুমি এটা খাবে?
It's heavy.
হ্যাঁ, এটা হ্যাবি, তুমি এটা খাবে?
It's heavy.
হুম হুম।
এখন সময় সাড়ে নটার মতো, আর এখন বুঝতেই পারছেন যে আমি লাউ রান্না করব।
Oh,
তো মেয়েরা তো ঘুম থেকে উঠেছে, ওদের নাস্তাও রেডি, ওদের খাওয়াবো, ওদের চুল আঁচড়াবো, ওদের ড্রেস চেঞ্জ করব, তারপর আমি এগুলা কাটাকাটি করব।
yes.
Living রুমে আমার দুই মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর আমার ছেলে তার প্লেট নিয়ে এসে যে দেখেন কি করছে, কাঁটা চামচ দিয়ে আমার লাউকে যত ইচ্ছা তত খোঁচাচ্ছে। ওদের খাওয়ানোর পর লিভিং রুমটা পরিষ্কার করে এখন সরাসরি রান্না করার জন্য লাউ কেটে নিচ্ছি। আর রান্নাঘর আজকে পরিষ্কার করতে হবে না, কেননা রাতে কিন্তু পুরো রান্নাঘর একদম পরিষ্কার করা ছিল, যার কারণে ওরকমভাবে পরিষ্কার করতে হবে না। আজকে লাউ দিয়ে আমি তিন পদ করেছি, লাউ ডাল রান্না করেছি, ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করেছি, আর লাউয়ের খোসা ভর্তা। আর এখন যেই ঢেঁড়স ভাজি দেখছেন, এটা আমার গাছের যে ঢেঁড়স ছিল সেই ঢেঁড়স ভাজি করেছিলাম, আর চিকেন ফ্রাই করেছিলাম।
Hello guys, welcome to my video. Today, today we are making noodles and and they go similar. This is the warm now.
No.
So I'm going to
সোডা খাওয়া ভালো না।
দেখো স্মোকটা, আমি ফায়ার মেক করতেছি। Fire, fire smoke. So আমরা while wait করতেছি, আমরা একটু কথা বলবো একসাথে all about me. So okay, আমরা একটু স্টার্ট করি। So আমি বয়স seven years old. আমার ফেভারিট কালার বলে gold and green. Then আমি বলে মেনি যাইতাম, দেন আমি পাইনি মুভ করলাম। আমার ফেভারিট আমার ফেভারিট ফুড বলে তুমি জানো অলরেডি, ভর্তা ভর্তা
আলু ভর্তা। কি ভর্তা?
বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা and কারিজিয়া ভর্তা। and আমার ভালো লাগে বলে চিকেন স্প্যাগেটি। and তুমি জানো আমি অলওয়েজ লাইক করি লাইক করি
তা তুমি ভর্তা বেশি পছন্দ করো, রাইট?
আর না, আজকে আমি বেশি লাইক করি বলে জাল।
ঝালমুড়ি,
হ্যাঁ, দেন দেন আমার ফেভারিট আমার ফেভারিট কে জানি বলে everybody. It's became a brain. আমি আজকে ব্রেন মেক করতেছি। তো তুমি একটু আমার ব্রেন খাইবা?
বিরিয়ানি নিয়ে এটা।
না, আমি বলতেছি ব্রেন।
ও ব্রেন, এটা কি brain? It looks like brain.
Yeah, it looks like brain.
ব্রেনের কালার কি বলতে পারো?
Pink.
How did you know that?
Because আমি বলে স্টাডি করলাম এটা আজকে। I'm আমি অলরেডি শেষ করলাম।
হয়ে গেছে তোমার নুডলস?
হ্যাঁ। Look at that. Everybody দেখো। Wow.
বন্ধ করে দিই চুলা, ওকে?
ঠিক আছে, আগে আগে চুলাটা বন্ধ করি।
হুম। এতক্ষণ তো দেখতেই পেলেন আমার বড় মেয়ে নিজের রাতের খাবার নিজেই বানালো। আমার মেয়েকে আমি সহজ যে রেসিপিগুলো সেগুলো শেখানোর চেষ্টা করছি, তবে আমি কিন্তু সবসময় ওর পাশে আছি। ওর বয়সে আমি কত পিকনিক করেছি, আর ওর বেলায় হবে কেন না বলেন। সর্বোপরি এখন রাতের বেলায় সবাই ঘুমাচ্ছে, আমিও এখন ঘুমাবো। সবাই ভালো থাকেন, শুভরাত্রি।